ওকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সময় নষ্ট না করি। আমাদের যাদের হচ্ছে myself বলা লাগে দুই মিনিটের মধ্যে বা এক মিনিটের মধ্যে, এক থেকে দুই মিনিটের মধ্যে ভিডিও করা লাগে, তো তাদের জন্য তাদের জন্য আমি কিছু সহজ টেকনিক বলতেছি। প্রথমে মানে এটা কীভাবে বড় করবেন সেটার সহজ টেকনিক বলতেছি এবং কীভাবে সহজ করে বলবেন সেটাও বলতেছি। প্রথমে আপনি ভিডিওতে এসেই হ্যালো স্যার দিবেন, হ্যালো স্যার। এরপর হচ্ছে আপনার নাম বলবেন যে I am Ashraful Mowla. এরপরে বলবেন যে আপনার nickname, my nickname is Ashraf. Then বলবেন যে you can call me Ashraf. তিন লাইন কিন্তু হয়ে গেছে। Okay, hello hello sir, I am Ashraful Mowla, my nickname is Ashraf, you can call me Ashraf. Okay, এরপরে আপনি কি, suppose I am a student, এরপর আপনার প্রফেশনের সাথে বলবেন যে I am a student, also also I am a housekeeper, also I am a housekeeper. Okay, শেষ। এরপর হচ্ছে আপনি বলবেন যে my college is, আপনার যে পড়তেছেন আপনার কলেজের নাম বলবেন, my college is Chatkhil college, Chatkhil college. Okay, তারপরে আপনি যে জব করতেছেন আপনি বলবেন যে আপনি হাউসকিপার, সো বলবেন যে now I am working as a housekeeper at Radisson Blu Dhaka, Radisson Blu hotel Dhaka. ঠিক আছে, শেষ। এরপর হচ্ছে আপনি বলবেন যে কোথায় থাকেন আপনি, my home town is Noakhali, আমার হোম টাউন হচ্ছে নোয়াখালীতে, বাট আমি থাকি ঢাকাতে, but now I am lived in Dhaka. Okay, my home town is Noakhali, but now I am lived in Dhaka. শেষ। এরপর হচ্ছে আপনি বলবেন যে my father name, মানে নিজের বাবার নাম বলবেন, নিজের মায়ের নাম বলবেন। My father name is Golam Maula and also my mother name is Shahanara Begum. Okay, এরপর হচ্ছে আপনার বাবা কি করে, my father is farmer, then my mother is housewife. শেষ। এরপর হচ্ছে আপনার শখ বা আপনার যে নেশা থাকে না মানুষের, ফ্যাশন থাকে, শখ থাকে, যেমন <coughs> যেমন বলবেন যে I am a big fan of travelling, মানে আমি ট্রাভেলিং করতে অনেক পছন্দ করি, অথবা I like travelling, also I love gardening, এবং আমি গার্ডেনিং করতেও পছন্দ করি, আমি ট্রাভেলিং পছন্দ করি এবং আমি গার্ডেনিংও পছন্দ করি। ওকে, এরপর হচ্ছে আপনার একটা এইম ইন লাইফ আছে না, এইম ইন লাইফটা সুন্দর করে বলবেন যে my aim in life is a build successful career. আমার এইম ইন লাইফ হচ্ছে আমি একটা সাকসেসফুল ক্যারিয়ার করব, অবশ্যই সেটা অনেস্টি এবং ডেডিকেশনের মাধ্যমে, সততা এবং চেষ্টার মাধ্যমে। বলবেন যে বাই অনেস্টি অ্যান্ড ডেডিকেশন। তাহলে ব্যাপারটা হবে কি, my aim in life is a build to a successful career by honesty and dedication. Okay, শেষ। এরপর আপনি কি বিশ্বাস করেন, আমরা সবাই কি বিশ্বাস করি নর্মালি ভালো কিছু জিনিসই বিশ্বাস করি, যেমন I believe in honesty and hard work. আমরা বিশ্বাস করি সততা এবং পরিশ্রম হচ্ছে মানুষের সাকসেসের, সাফল্যের সাকসেসের চাবিকাঠি। তাহলে কি বলবেন যে I believe in honesty and hard work is are the keys to success. Keys মানে চাবি, চাবি, সাকসেসের চাবি, ঠিক আছে। এটা বলে thank you, আসসালামু আলাইকুম, শেষ। তাহলে কি আবার বলতে হবে?